ভাবুন তো, আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ সামনে একটা কুকুর এসে দাঁড়ালো, কিন্তু সেই কুকুরের চোখে মুখে অদ্ভুত এক রহস্য, যেন কিছু একটা মিলছে না। কিছুক্ষণ পরে আপনি বুঝলেন এটা আসল কুকুর নয়, একজন মানুষ। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি। জাপানের এক যুবক যার ছদ্মনাম তোকো, ছোটবেলা থেকেই তার কুকুরদের প্রতি এক অদ্ভুত ভালোবাসা ছিল। যখন অন্য শিশুরা খেলনা গাড়ি নিয়ে খেলে, তখন তোকোর স্বপ্ন ছিল একদিন তিনি নিজেই হবেন কুকুর।
Recibo todo tipo de mensajes. Entre los mensajes positivos, algunos me dicen que quieren hacer lo mismo, lo que me ha permitido ver que hay otra gente como yo.
বছরের পর বছর ধরে তিনি নিজেই এক অদ্ভুত ইচ্ছাকে লালন করলেন। ধীরে ধীরে জমাতে লাগলেন টাকা, কারণ তিনি জানতেন এই স্বপ্ন পূরণ করতে হলে খরচ হবে অনেক। অবশেষে তিনি যোগাযোগ করলেন জাপানের বিখ্যাত কস্টিউম কোম্পানি জ্যাপেটের সঙ্গে। প্রথমে সবাই ভেবেছিল এটা কোনো এক ধরনের মজা, কেউ কি সত্যি কুকুর হতে চায়? কিন্তু তোকোর চোখে মুখে সেই স্বপ্নের আগুন দেখে তারা রাজি হয়ে গেল। তারপর শুরু হলো এক লম্বা যাত্রা। ডিজাইন, কাটছাট, মাপজোক আর অসংখ্য পরিবর্তনের পর তৈরি হলো এক চমকপ্রদ পোশাক, একটি স্কটিশ কুলি কুকুর কস্টিউম, যেটা দেখে বোঝাই মুশকিল এটা মানুষ না আসল কুকুর। অবশেষে সেই বহুল প্রতীক্ষিত দিন এলো 2022 সালের 21 জুলাই। তোকো প্রথমবারের মতো চার পায়ে ভর দিয়ে বের হলেন রাস্তায়। তার পাশে ছিলেন এক তরুণী, যিনি মালিক সেজেছিলেন। রাস্তার মানুষজন হতবাক হয়ে তাকিয়ে রইল। তারা দেখল কুকুরটি মালিকের সঙ্গে হাঁটছে, গড়াগড়ি খাচ্ছে, এমনকি অন্য কুকুরদের সাথেও বন্ধুত্ব করছে। কেউ কেউ বিশ্বাসই করতে পারেনি যে কুকুরটার ভেতরে একজন মানুষ আছে। মুহূর্তেই ভিডিও ভাইরাল হলো আর সারা বিশ্ব তাকে চিনল নতুন নামে, human dog. তবে শখ পূরণের এই পথটা সহজ ছিল না। প্রায় 15 লক্ষ টাকা খরচ করতে হয়েছে। কাস্টিউমটি এতটাই স্পর্শকাতর ছিল যে ভুলভাবে নড়াচড়া করলে ভেঙে যেত, আর চার পায়ে ভর দিয়ে হাঁটা সেটা ছিল এক ভয়ঙ্কর শারীরিক কষ্ট। তবুও তোকো হাল ছাড়েননি, কারণ তার কাছে এটা একটা কেবল কস্টিউম নয়, এটা ছিল জীবনের সবচেয়ে বড় স্বপ্ন।
তোকোর এই গল্প হয়তো অনেকের কাছে অদ্ভুত, অনেকের কাছে হাস্যকর, কিন্তু আসলে এটা আমাদের মনে করিয়ে দেয় মানুষের স্বপ্ন আর শখের কোনো সীমা নেই। কেউ হতে চায় ডাক্তার, কেউ হতে চায় পাইলট, কেউ গায়ক, আর কেউ চায় কুকুর হয়ে বাঁচতে।